Hello everyone, this is my another new video. Today video topic how to free calling app 2025। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখাবো মাত্র 35 পয়সা রেটে আপনি যে কোনো সিমে কথা বলতে পারবেন আনলিমিটেড। সো বর্তমানে কিন্তু এখন কল রেট এসে দাঁড়িয়েছে 2 টাকা পার মিনিট। মানে আপনি যদি বাংলা লিঙ্ক টু বাংলা লিঙ্ক কথা বলতে চান তাহলে কিন্তু প্রতি মিনিটে 2 টাকা করে কাটবে, 2 টাকা থেকে 2.5 টাকা। সো এরকম কল রেটে এখন কিন্তু কথা বলাই অসম্ভব হয়ে পড়েছে। সো এখন যদি আপনারা 35 পয়সা পার মিনিট কথা বলতে পারেন তাহলে 2 টাকা দিয়ে প্রায় আপনি 4 মিনিট প্লাস আপনি কথা বলতে পারবেন। যেখানে আপনি 2 টাকা দিয়ে 1 মিনিট কথা বলতে পারেন, সেইখানে আপনি 2 টাকা দিয়ে 4 মিনিট কথা বলতে পারবেন আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে। তো সম্পূর্ণ দেখলে বিস্তারিত আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আর যারা যারা ভিডিওটির মধ্যে এখনই লাইক করেননি, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটির মধ্যে এইখানে ক্লিক করে একটি লাইক দিয়ে দেন। তো লাইক দিলে কোনো টাকা পয়সা লাগে না। এখান থেকে লাইক করার পর নিচে এখান থেকে উপরে দেখতে পারবেন কালো কালারের সাবস্ক্রাইব বাটন, জাস্ট আপনি এই বাটনটা বাজিয়ে এখান থেকে বেল বাটনটা চাপিয়ে রাখবেন, তাহলে আমাদের সকল ভিডিওর আপডেট সবার আগে পেয়ে যাবেন। এবং নিচের মতামতটা জানাবেন আপনি সঠিকভাবে ফ্রিতে কথা বলতে পেরেছেন কিনা মাত্র 35 পয়সা কল রেটে। সো আপনারা কথা বলতে পেরেছেন কিনা বিস্তারিত আপনি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর এইখানে আমরা কিন্তু বিভিন্ন টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও আপলোড করি। দেখুন উপরে একটা ভিডিও আপলোড করেছি যেটা হচ্ছে ফ্রি কলিং, মাত্র 30 পয়সা পার সেকেন্ড, মানে পার মিনিট আপনি কথা বলতে পারবেন, পার মিনিট 30 পয়সা। সো এখন হচ্ছে পার মিনিট আপনারা 30 থেকে 35 পয়সা মিনিট কথা বলতে পারবেন। সো কথা বলার জন্য আমাদের প্রথমত অ্যাপ্লিকেশনটি ইনস্টল করতে হবে। সো সরাসরি চলে যাব প্লে স্টোরে। তো এখান থেকে আমরা গুগল প্লে স্টোরটা ওপেন করলাম। সো গুগল প্লে স্টোরে আসার পর এইখানে দেখতে পাচ্ছেন সার্চ বাটনটা, আমরা জাস্ট এই সার্চের উপর একটা ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর এখানে আমরা সার্চ করব আলাপ লিখে, ALAP, ওকে। সো এখান থেকে আমি আলাপ অ্যাপস লিখে সার্চ করলাম। তো আলাপ অ্যাপস লিখে সার্চ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন 1M downloader, মানে একটা ইন্টারন্যাশনাল অ্যাপ। এখান থেকে আপনারা একটি নাম্বার পাবেন, সেই নাম্বারের দ্বারাই আপনার যে পার্সোনাল সিমের নাম্বারটা হাইট রেখে আপনি কথা বলতে পারবেন এই আলাপ অ্যাপসের মাধ্যমে। তো প্রথমত আমরা অ্যাপসটা ইনস্টল করে নিব। জাস্ট আমরা ইনস্টলের উপর ক্লিক করলাম। দেখুন যে আমাদের অ্যাপসটা কিন্তু এখন ডাউনলোড হচ্ছে, মানে এখানে পেন্ডিং শুরু হয়ে গেছে, আমাদের অ্যাপসটা ইনস্টল হবে। তো ইনস্টল করার পর আমরা আপনাদেরকে দেখাবো স্টেপ বাই স্টেপ প্রসেস কীভাবে আলাপ অ্যাপসের মাধ্যমে ফ্রিতে মাত্র 35 পয়সা কল রেটে কথা বলতে পারেন। তো দেখুন আমাদের কিন্তু আলাপ অ্যাপসটি অলরেডি ইনস্টল হয়ে গেছে। ইনস্টল হয়ে যাওয়ার পর প্রথমত আমরা কি করব, আলাপ অ্যাপসটা ওপেন করব।
তো প্রথমত আমরা আলাপ অ্যাপসটা ওপেন করে দেওয়ার পর আপনাদেরকে এরকম একটা দেখবেন যে আলাপ your number, আপনাকে এরকম একটা নাম্বার দিবে। এটা হচ্ছে গা ইন্টারন্যাশনাল নাম্বার, কেউ আপনার এই নাম্বারে ফোন দিতে পারবে না, জাস্ট আপনি নিজেই ফোন দিতে পারেন। আপনি যদি চান যে আপনার যে পার্সোনাল সিমের নাম্বারটা হাইড রেখে এরকম একটা নাম্বার নেওয়ার জন্য, অবশ্যই আপনি আলাপ অ্যাপস থেকে নিতে পারেন। তারপর দেন আমরা এটাকে স্লাইড করব। তারপর দেখতে পাচ্ছেন Alap chat and video calling app. Alap অ্যাপসের মাধ্যমে আপনি শুধুমাত্র যে সিমে ফোন দিতে পারবেন তাও না, আপনি এখানে চ্যাট করতে পারবেন, যেরকম ইমো এবং মেসেঞ্জার রয়েছে, তো তেমনই একটা অ্যাপ্লিকেশন এই আলাপ অ্যাপস। এটার মাধ্যমে আপনারা ভিডিও কল দিতে পারবেন এবং চ্যাট করতে পারবেন। দেন এটা হচ্ছে অ্যাডিকটিভ কল রেট। এখানে দেখেন লাস্ট ডোমেন কল রেট আপনাকে লিস্টভাবে দেওয়া আছে যে Bangladesh any lower call rate, এখান থেকে একদম মানে কম কল রেটে আপনি কথা বলতে পারবেন। দেন দেখুন যে কল রেকর্ডিং, ইমেজ এবং আউটগোয়িং কল, এখান থেকে আপনারা কল রেকর্ডেরও একটা সুযোগ পাবেন, যেটার মাধ্যমে আপনি যে কোনো ইনপুট অ্যান্ড কল রেট আপনি রেকর্ড করতে পারবেন। দেন তারপর হচ্ছে save with Alap lost your data user, এখানে আপনার কোনো ডাটা লস হবে না, সো সঠিকভাবে কাজ করতে পারবেন। দেন তারপর হচ্ছে refer and program, refer and earn, refer app your friend and family member when install the app will be bonus. মানে আপনি যখন এই অ্যাপসটা আপনার বন্ধুদেরকে অথবা আপনার ফ্রেন্ড, ফ্যামিলি, আপনার পরিবারের কাউকে শেয়ার করবেন, তখন কিন্তু একটা বোনাস পাবেন। আমরা তারপর নিচ থেকে এখানে কন্টিনিউ বাটনে একটা ক্লিক করব। কন্টিনিউ বাটনে ক্লিক করে দেওয়ার পর আমরা প্রথমত এই বক্সটাকে একটা ফিল আপ করব। এখান থেকে আমরা বক্সটা ফিল আপ করলাম। ফিল আপ করে দেওয়ার পর দেন আমরা কি করব, এই বক্সে আমরা ফোন নাম্বার দিয়ে দিব, আমরা যে নাম্বারে আলাপ অ্যাপসটা খুলতে চাচ্ছি। জাস্ট আমরা এখানে ফোন নাম্বারটা বসায় দিই। তো এখানে নাম্বারটা বসায় দেওয়ার পর তারপর নিচের থেকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, আপনি এখান থেকে কন্টিনিউ বাটনে একটা ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করে দেওয়ার পর দেখেন যে Alpha will be send message and pin, just আপনার এই নাম্বারে একটা কোড পাঠাবে। আমরা এখানে ওকের উপর একটা ক্লিক করব। ওকের উপর ক্লিক করে দেওয়ার পর দেখেন যে একটা টাইম কাউন্টডাউন হচ্ছে। এই টাইমটার ভিতরে আমাদের নাম্বারে 6 ডিজিটের একটা কোড পাঠাবে, সেই কোডটা আমাদের এইখানে বসাতে হবে। জাস্ট এইখানে বসাই দিলেই আমাদের পরবর্তী স্টেপে চলে যাবে। দেখুন যে আমাদের সিমে একটা কোড চলে আসছে। তারপর আমরা কি করব, এখান থেকে অ্যালাউ বাটনে একটা ক্লিক করব। তো এখান থেকে অ্যালাউ বাটনে ক্লিক করলাম। তারপর দেখুন যে এখান থেকে আমাদের পরবর্তী স্টেপে চলে গেছে। আমাদেরকে এখন বলতেছে allow the app send notification connect will be friend and family. Just আপনি এখান থেকে অ্যালাউ পারমিশনের উপর একটা ক্লিক করবেন।
তো অ্যালাউ পারমিশনের উপর ক্লিক করে দেওয়ার পর এইখান থেকেও আপনি অ্যালাউ করে দিবেন। সো অ্যালাউ করে দেওয়ার পর তারপর আপনাকে আবার এরকম আসবে, আপনি আবার এখান থেকে অ্যালাউর উপর ক্লিক করবেন, আবার এটাকে অ্যালাউর উপর ক্লিক করবেন। দেন আপনি এটা অ্যালাউর উপর ক্লিক করে দেওয়ার পর তারপর নিচে দেখেন যে ইনিশিয়ালাইজেশন, ঠিক আছে, ইনস্টলেশন আপনার জাস্ট একটু অপেক্ষা করবেন, দেখবেন যে এই লেখাটা এখান থেকে চলে গিয়ে আমাদের পরবর্তী নেক্সট স্টেপে চলে আসবে। দেখুন এখানে কিন্তু আমাদের মেন ইন্টারফেসটা চলে আসছে আলাপের, ঠিক আছে। সো এখন কিন্তু আমরা এটার মাধ্যমে আলাপ করতে পারবো। তো বিষয়টা হচ্ছে এখানে দেখেন যে এখানে দেখেন ওরা একটা মেসেজ দিয়েছে, আমরা এটা পড়ব। Welcome to Alpha application, you now free calling and friend. তারপর এখানে আপনাকে কিছু কথা বলেছে, outgoing and please NID verification number. Just এখান থেকে আপনাকে ভেরিফিকেশনটা কমপ্লিট করতে হবে, যে ভেরিফিকেশনটা করলে আপনারা এখান থেকে কথা বলতে পারবেন। তো ভেরিফিকেশন করার জন্য আপনি কি করবেন, এখান থেকে মাই অ্যাকাউন্টে চলে আসবেন। তো মাই অ্যাকাউন্টে চলে আসার পর নিচে এখানে দেখতে পারবেন যে আপনারা এখানে আপনি দেখতে আমি এগুলো আপনাদেরকে একটু পরিচয় করাই। এখানে আপনার ব্যালেন্সটা দেখতে পারবেন, এখানে আপনি একটা ইমেল সেট আপ করবেন, এখানে আপনি একটা নাম্বার পাবেন, আলফা যে নাম্বারটা আপনাকে দেওয়া হবে। তারপর এখানে আপনার ডেট অফ বার্থটা সিলেক্ট করবেন, এখানে আপনার জেন্ডারটা দিবেন। তারপর হচ্ছে নিচ থেকে এখানে আপনার এনআইডি কার্ডটা আপলোড করবেন। কিভাবে এনআইডিটা আপলোড করবেন দেখাই দিচ্ছি। এখানে প্রথমত এনআইডিটা আপলোড করার জন্য জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখুন যে এখানে তিনটা সিস্টেম পাবেন। একটা হচ্ছে প্রথম হচ্ছে টেক ফটো, আপনি জাস্ট একটা এনআইডি কার্ডের ছবি তুলে এখানে বসাবেন। তারপর নিচে এখানে স্ক্যানার ইনফো, তারপর হচ্ছে take photo and face. Just আপনি এই তিনটা থেকে যে কোনো একটার মাধ্যমে আপনি করতে পারবেন। তো এখান থেকে আপনারা কন্টিনিউ বাটনে একটা ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করে দেওয়ার পর এই দেখেন এই ক্যামেরা আইকনে একটা ক্লিক করবেন। ক্যামেরা আইকনে ক্লিক করে আপনি এনআইডি কার্ডের প্রথম অংশটা এখানে আপলোড করবেন। তারপর হচ্ছে গিয়ে নিচে এইখানে দেখেন যে আরেকটা ক্যামেরা আইকন, এটা হচ্ছে গিয়ে এনআইডি কার্ডের পিছনের অংশটা এখানে আপলোড করবেন, মানে ব্যাক সাইড। এখানে আপনি ফ্রন্ট সাইডটা আপলোড করবেন, এখানে আপনি ব্যাক সাইডটা আপলোড করবেন, ঠিক আছে। এখানে কিন্তু লেখা আছে যে send and front side NID card will camera and বলতেছে যে back side and NID card camera. Just আপনি এখানে ক্লিক করে এটাকে আপনি ভেরিফাই করে নেবেন, ভেরি সিম্পল। তারপর আমি আপনাদেরকে পরবর্তী স্টেপটা দেখাই। তো এগুলা আমি জানি যে আপনারা পারবেন। সেটিংয়ের উপর ক্লিক করবেন, সেটিংয়ের উপর ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা রেকর্ডিংটা চালু করতে পারবেন। আপনি যদি চান যে কল রেকর্ড হোক, তো আপনি সেটা এখান থেকে অন করে রাখতে পারেন। তো এখান থেকে আমি অন করে রাখলাম। তারপর হচ্ছে গা এখান থেকে আমরা অ্যাকাউন্টের উপর যাব আবার। সো এখানে অ্যাকাউন্টের উপর delete my account, change number, এখান থেকে ক্লিক করে আপনি বিভিন্ন নাম্বারটা চেঞ্জ করতে পারবেন। এবং দেখেন যে এখানে কিছুদিন পর পর আপনাকে নাম্বারটা চেঞ্জ করতে পারবেন। তারপর ওদের প্রাইভেসি পলিসি রয়েছে অ্যান্ড পরবর্তীতে আমি দেখি।
এখান থেকে আমাদের কথা বলার জন্য রিচার্জ করতে হবে। এই রিচার্জ বাটনে একটা ক্লিক করবেন, তারপর এখানে পাবেন আপনি বিকাশ, নগদ, রিচার্জ রিপোর্ট। আমরা জাস্ট বিকাশের উপর ক্লিক করে এখান থেকে জাস্ট 10 টাকা থেকে আমরা 100 টাকা অথবা 1000 টাকা পর্যন্ত রিচার্জ করতে পারবো। Very simple. এখানে জাস্ট অ্যামাউন্টটা বসাবেন, অ্যামাউন্টটা বসেই আপনি রিচার্জটা করবেন। তারপর আমি এখান থেকে ব্রেকে চলে আসি। ব্রেকে চলে আসার পর দেখুন যে ভয়েস, মেইল, নিউজ ফিড, তারপর হচ্ছে হেল্প। আপনি যদি এই হেল্পের উপর ক্লিক করেন তাহলে আপনারা এখান থেকে অ্যাবাউটের উপর ক্লিক করবেন। তো অ্যাবাউটের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা বিস্তারিত দেখতে পারবেন আপনারা কিভাবে এখান থেকে হেল্প টেল্প পাবেন। তারপর আমি যদি এফকিউর উপর, এটা হচ্ছে ওদের কোম্পানিটা কীরকম আপনারা এখান থেকে দেখতে পারবেন। দেখেন যে কি কি রয়েছে এখান থেকে আপনারা এই যে দেখেন ওদের একটা ইমেল পাবেন, এই যে ইমেলটা এখানে পাবেন, ওদের হটলাইন নাম্বার পাবেন। সো অ্যান্ড্রয়েডের জন্য ওদের অ্যাপ রয়েছে এবং আইওএসের জন্যও অ্যাপ রয়েছে। যে কোনো প্রবলেম হলে আপনারা জাস্ট এই যে দেখেন যে একটা নাম্বার, সো এই নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে আপনারা যে কোনো প্রবলেমের কথা ওদেরকে বলবেন, দেন দেখতে পারবেন যে এটা সলভ করে দিবে। আর এখান থেকে কথা বলার জন্য আমরা কি করব, এখানে উপরের দিকে আমাদের কন্ট্যাক্ট নাম্বার, এখানে আমরা মেসেজ, এখানে আমরা ডায়াল প্যাড পেব, যেই ডায়াল প্যাডে আমরা একটা নাম্বার এইভাবে তুলব, তোলার পর দেন আমরা কল করব। তারপর এদিকে আমরা পাবো হচ্ছে গিয়ে অ্যাকাউন্টের মেন, তারপর হচ্ছে গিয়ে ব্যালেন্স ট্রান্সফার। আপনি এক অ্যাকাউন্ট থেকে আরেক অ্যাকাউন্টে ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন, একদম ভেরি সিম্পল। সো আশা করি আজকের ভিডিওটি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। সবাইকে ধন্যবাদ, দেখা হবে নতুন আরও একটি ইন্টারেস্টিং ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।